বন্ধু, বন্ধু, কতদিন বেড়া তোরে কইলাম বাইক ইখান দিতে, কইলে ইমার্জেন্সি দরকার হইলে দিবে। আজকে একটু ইমার্জেন্সি দরকার, দেস না, সামনে থেকে আইমু গিয়া।
দূর বেটা, তোরে দিতাম বাইক, আমার বাইকো তেল নাই, তেল ভরতে পারবে নি আমার বাইকো? আলা শেষরা। দূর বেটা, তোরে দিতাম বাইক, আমার বাইকো তেল নাই, তেল ভরতে পারবে নি আমার বাইকো? আলা শেষরা।
মা, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি ভাতটা দেও। কিতা গো, ভাতটা দিবায় নি তুমি?
ও বাবে, পাগল হয়ে গেছো, শান্তি দেস না একটা কথা কইয়া। আনরাম তো আমি, তাইশ লাগি যায় একটা কথা কইয়া।
রেগুলার এক ডাইল আলু ভাজি, ডাইল আলু ভাজি, ডাইল আলু ভাজি খাইতে খাইতে জীবনটা পুরো আমার ডাইল আলু ভাজির মতো হয়ে গেছে।
অখন খাইলা রে পুত, একটু বাদে তোর বাপরে আমি বাজারো পাঠাইমু, আনিয়া দিবানে তোরে মাছ মাংস।
একটু বাদে, একটু বাদে করতে করতে পুরো জীবনটাও তোমরা আমার শেষ করে ফালাইছো। তোমরা জীবনে কিতা দিছো আমারে? না দিছো ভালা একটা মোবাইল, না দিছো ভালা একটা বাইক, কোনো কিচ্ছু দিছো না। তোমরার মতো মা বাবা পাওয়াটা হইছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, বুঝছো? একটু বাদে, একটু বাদে করতে করতে পুরো জীবনটাও তোমরা আমার শেষ করে ফালাইছো। তোমরা জীবনে কিতা দিছো আমারে? না দিছো ভালা একটা মোবাইল, না দিছো ভালা একটা বাইক, কোনো কিচ্ছু দিছো না। তোমরার মতো মা বাবা পাওয়াটা হইছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, বুঝছো? কি একটা লাইফ লিড করতাছি। এরকম পরিবারে জন্মগ্রহণ করাটা হইছে সবচেয়ে বড় ভুল। না আছে বালা একটা মোবাইল, না আছে টাকা পয়সা, না আছে বালা একটা বাইক, কোনো কিচ্ছু নাই।
কই গো?
হ্যাঁ।
ওই নাও বাজারের লিস্ট, ইগুন লই আইও। আর আওয়ার সময় মনো করিয়া তোমার ওষুধ লই আইও, 15 দিন অই যার ওষুধ খাও না। শরীর খারাপ করলে কিতা অইবো, উপায় আছে নি? এ দীপ, তোর বাপে দেখি ফোন ফালাইয়া গেছে গি, যা তাড়াতাড়ি তোর বাপরে ফোনটা দিয়া আয়।
আমি আইট্টা দিতে পারতাম না, আমার গাড়ি ভাড়া দাও, তেমনি দিয়ে মু, আইট্টা দিতে পারতাম না, ইতা আর পারতাম না।
ফোনে।
5 টাকা তো বেশি দেওয়া যায়।
এ মামা, থামো, থামো, থামো। জি মামা।
আমার মাথায় যত চুল,
ভাই, এই জুতাটা একটু সেলাই কইরা দেও রে বা।
আরে, এই জুতা সেলাই করতে করতে তো বাবা, ছোট থেকে বুড়া হয়ে গেলাম গি আমি। এখন এটা আর সেলাই করার জায়গা আছে না, তোমার মুখো করতাম নি সেলাই?
শেষবার একটু দিলাও রে বা।
সামনে নদী, সামনে নদী।
আমার তো টোটালি 1520 টাকা আইছে ওষুধ।
দুই পাশে দুই কূল, সামনে নদী।
রেগুলার এক ডাইল আলু ভাজি, ডাইল আলু ভাজি, ডাইল আলু ভাজি খাইতে খাইতে জীবনটা পুরো আমার ডাইল আলু ভাজির মতো হয়ে গেছে।
ভাই, রাখি দিন, আমি বাদে নিমু।
আমার কুল, আমার মাথায় যত চুল।
আমার ফুয়ায় রে বা একটা মাছ খাইতো চাইছিল, একটা বালা দেখি একটা মাছ দেখাউক্কা।
আপনার ফুয়ায় বড় মাছ খাইতো চাইছে, রউ গুনো কাকে, বড় রউ।
ওটার দাম কত?
দাম 1500।
থুড়া কম অয় না নি?
200 টাকা কম দিলাউক্কা আপনে। মাছটা ভালা অইবো না, আপনার ফুয়া খাইয়া খুশি অইবো। দেউক্কা।
আচ্ছা, দিলাইন।
বাবা, বাবা।
কিতা রে পুত, তুই ইনো কিতা?
বাবা, তোমার ফোন ফালাই আইছিলায় বাসাত।
ও, এখন তো আর আইছি।
আচ্ছা, আমার কাছে দিলাও বাজার, আমি নিমুনে।
না, না, বাবায় পারমু।
আমি নিরাম, সমস্যা নাই, পারমু।
না, বাবা। না, পারমু বাবায়, আয়, আয়।
বাবা। বাবা, তুমি আমারে ক্ষমা করি দিলাও বাবা। আজকে আমি যখন দেখলাম তুমি ফার্মেসি থেকে ওষুধ কিনছো না, কিন্তু তুমি আমরার লাগি গিয়া মাছ কিনছো। বাবা, বিশ্বাস করো, আমি কোনদিন তোমরার মূল্য দিতে পারছি না বাবা। আজকে আমি মার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। প্লিজ বাবা, তুমি আমারে ক্ষমা করি দিলাও, আমি আর ইতা করতাম না বাবা।
উঠ, পাগল ফুয়া।
বাবা, তুমি আমার যত খুশির কারণ।
আমার মাথায় যত চুল, তার চেয়ে বেশি হইল ভুল।